প্রিয় শ্রোতাগণ, তোমাগুলো BD Village Boy Milon-এর পক্ষ থেকে আন্তরিক আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো তোমরা গুলো বুঝবারে পানছল মুই আজকে মেশিন টেশিন নিয়ে করে যাবার বেড়াছুং, মোর সাথে আছে একটা কাকু। তো তোমরা গুলো দেখো করে যাবার বেড়াছুং। আস্তে না আস্তে এই তো আমরা গেলে আজকে যাবার ধরছি কিন্তু ধান কাটতে, ঠিক আছে। এই যে ধান কাটতে যাবার সময় এই ধানের বাড়ি যামো যখন, তখন দেখো একটা পুকুর দেখা যায়, বড় পুকুর। এটা প্রায় তিন চারশো একর জমিতে পুকুর খনন করা হয়েছে। তো আমরা দেখতে দেখতে আমরা এই পুকুরের বাচ্চা দিয়ে আস্তে আসি আস্তে আসি। তো আস্তে আস্তে এই যে দেখা যায় চল আমার লোকগুলো কিন্তু আমার আগত আসছে ধান কাটতে। তো আমরা গুলো আনা দেরি করছি, কারণ আমরা গুলা তো মেশিন বের করছি। আমরা গুলা মেশিন যদি বের করে না আনা হয় তাহলে হয়তো ধান কাটা আমার উমের সাথে আইসা লাগিলে। ওই জন্য আমরা মেশিন বের করতে আনা দেরি হয়েছে, উমরা গুলা ফের ধান কাটতে যাচ্ছে। তো আমরা দেখতে দেখতে ধান বাড়ি চলিয়ে আসলো। তো ধান বাড়ি যেহেতু আসি গেল, তাহলে মুই এখন ছোট্ট করে ক্যামেরা দিয়ে সামন ক্যামেরা দিয়ে video করে নিলাম। এই যে video গুলো দেখাও তোমাগুলো দেখো,
তোমরা গুলো তো বুঝতে পারছো এত রোদ কাজ করলে কত পরিমাণ জল খাওয়া লাগে। এই জন্য জলের বোতল ধরিয়েছি, এরপরে এপাকে জল খাবার যাচ্ছে। ইয়ার বলে ত্রিশে একবারে ভেতর ফাড়ি যাচ্ছে। এই ফাঁকে ফির দেখেন, এই দেখেন এবার ছোট্ট করে এনা হাসি দেল। হ্যাঁ, তারপর এ ফাঁকে এই যে ধান,
তারপর মুইও ভিডিওটা একজনকার দিয়ে মুইও ধান কাটা শুরু করে দিলাম। তো তোমরা গুলা দেখতে পানছল কিভাবে কিভাবে ধান কাটছুম, কিভাবে থোয়া লাগে। এই যে ধান এইভাবে কাটা লাগে, এভাবে থোয়া লাগে। যারা কৃষক আছে তারাই বোঝে ধান কাটা কি কষ্ট আর কিভাবে ধান কাটা লাগে, কিভাবে থোয়া লাগে, ঠিক আছে। দেখতে দেখতে কিন্তু খামাগুলো ধান কাটা শেষ, এভাবে ফিরে ওরা মুখতার বসছে। কি আর কম তোমাগুলা, এই যে এখন হামাগুলার এই ভুঁইগুলো কাটা শেষ হয়েছে। তো আমরা গুলো এখন যাইছুন ভাত সাজবার। ভাত তো তোমরা গুলা বোঝেন, কাউ আবার কাউ বোঝেন না। ভাত সাজা বলতে কি, এই যে ধানগুলা যে নিকে লাগবে ঘাড়ত করিয়া, তার জন্য একটা বাঁশ আছে, বাহার বাউকে, মানে বাঁশের একটা বাউকে আছে, এই দেখো। তারপরে এভাবে মো সাজবার ধান ভার মোর একটা ভাত সাজা হয়ে গেছে। এই যে দেখো, এইভাবে বাঁধে নেবেন, তাইলে বান্ধনটা যখন দেবেন তখন আর এই বাঙ্কার ইয়াটা খুসবেন না, ঠিক আছে। এইভাবে বাঁধে নেবেন ধীরে সাস্তে করিয়া। ওই ওপাকে সবাই গুলা বাঁধি নেয় চল। তো তোমার গুলা সবাকে মই দেখাইম, তোমরা খালি দেখো করে করে। এই যে এখন আমরা গুলা যাইছিল আর একজনের কাছে, এই যে যাই যখন জল খাইছে তার কাছে, এই দেখেন এই দেখেন এই দেখেন ভার ভাসাইতে আপনি হা মেলাছুন। আসলে কিন্তু ভার ভাষাতে অনেক কষ্ট আছে। তোমরা গুলা যায় ভার ভাষার নাই, তাই খালি একদিন আইসি দেখেন ভার ভাষা দেখেন কি হয়। এই পাকে ফের মোর কাকা আছে, এ পাকে সবাই আছে, এ পাকে ফের আরেকজন কয়সল বলে এই আয়, মোর তো এবার জীবন শেষ করে ফেলাইছে, পাকে আসে দেখ এটা ভাবছে ভাষায় যায় চল না। তা
এই দাদা রে, ভারে ওঠে না রে দাদা রে।
তারপর যে করে হোক ভাতটা কোনো মতনে ঘাড়ত তুলছে, তুলিয়ে এখন ধীরে ধীরে যায় চল। আমার এটা কিন্তু এই যে ধান কাটা কিন্তু আহ তোমার এই এক দেড় হাজার টাকার মতন। তোমাকে এপাকে কত করি সেটা কইবেন, হ্যাঁ, তার কমেন্টত কয়া দেবেন। এপাকে ফির মুইও ভার ভাস্কর ধরছু, মোর ভার অতটা ইয়া হয় নাই, মুই দুই বিয়ার চটকা দিছু একবারে উঠে গেছে মোর ভার ঘাড়ত। তারপর মুইও এখন ধীরে ধীরে যাবার ধরছু, কি আর করবো, কপালে যেহেতু কষ্ট, এই জন্য কাজ করে খাওয়াই লাগে হামাগুলা, এই জন্য আমরা যাবার ধরছি। এই গেতে গেতে ফের এই কাকু আর ফের বড় ভাই আমার দাঁড়াইছি, কয় চল মুখে আগত যাবার। তা মুই করিম video, মুই কেন আগত যাং, এই জন্য তোমাকে উমে গেলে আগত নিলুম, মুই পাঁচ পাকে আস পাঁচ পাক দিয়ে যাইতে আসি যাইতে আসি মাল্লি দিয়ে উঠছি। তারপর মুই সামান ক্যামেরা দিয়া ঘরত ভাত থুইয়া না ছোট্ট করিয়া video করে নেন। মানে দেখো ভারুকে কি কষ্ট, কামলার দুঃখ দরদ কায় বোঝে রে ভাই। এ ফাঁকে ফির মোর জ্যাঠো দেখেন হাসি দিয়ে কি ফুগলুত করিয়া। ওই যে তোমারগুলো যে পুকুরটা দেখাচ্ছ, ওই পুকুরটা দিয়ে এসে লাগে আবার ধান ধারি। এই যে শেষ পর্যন্ত আমরা গুলা এবার ধান ডাঙা শুরু করে দিন। দেখো ধান কিভাবে ডাঙ্গা লাগে, এই যে একজন দেওয়া লাগবে ভাইল করে, আর একজন ডাঙ্গা লাগবে। কিন্তু যদি ভাইল করে না দেয় তাহলে কিন্তু ওই যে সমস্যা হয়, কারণ নিতে সমস্যা হয়ে যায়। ওই জন্য মোটে মোটে ভাইল করে দিয়েছিল আর আমরা গুলা মনে করো ডাঙ্গাইছিল, তাও মনে করো এপাকে ভালো হয় এইভাবে যদি দেয় ধানটা। এপাকে এই যে ধানগুলা দেখো, এপাকে ফিরে এগুলা পরিষ্কার করে চলে, একগুলা ধান পরিষ্কার করে পালা করে থুইছে, ফিরে এগুলা।